রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের মা বাবা, তোমাদের ভাই বোন, সন্তান সন্ততি, গোটা পৃথিবীর মানুষ, এমনকি তোমাদের জীবন থেকে আমি নবী যতদিন পর্যন্ত প্রিয় না হব ততদিন পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না।
ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাবা, তোমাদের ভাই বোন, সন্তান সন্ততি, গোটা পৃথিবীর মানুষ, এমনকি তোমাদের জীবন থেকে আমি নবী যতদিন প্রিয় না হব ততদিন পর্যন্ত হতে পারবা না।
একটা ঘটনা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, শুধু আমরা নবীকে ভালোবেসেছি তা নয়, এই যে গাছ পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে।
একটা ঘটনা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, শুধু আমরা নবীকে ভালোবেসেছি তা নয়, এই যে গাছ পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন একটা মরা খেজুর গাছের মধ্যে বসে বসে খুতবা দিতেছিল, সাহাবায়ে কেরাম পয়গম্বরের খুতবা শুনতেছিল।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন একটা মরা খেজুর গাছের মধ্যে বসে বসে খুতবা দিতেছিল, সাহাবায়ে কেরাম পয়গম্বরের শুনতেছিল।
হঠাৎ করে একজন মহিলা এসে বলে, ওগো আল্লাহর নবী, আপনি কত সুন্দর চেহারার অধিকারী, আপনার দিকে তাকাইলে ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যায়।
হঠাৎ করে একজন মহিলা এসে বলে, ওগো আল্লাহর নবী, আপনি কত চেহারার অধিকারী, আপনার দিকে তাকাইলে ক্ষুধা হয়ে যায়।
ওগো আল্লাহর নবী, আপনার দিকে তাকাইলে কষ্ট দূর হয়ে যায়, আপনার দিকে তাকাইলে ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যায়।
ওগো আল্লাহর নবী, আপনার দিকে তাকাইলে কষ্ট দূর হয়ে যায়, আপনার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়।
ওগো আল্লাহর নবী, আপনি একটা মরা খেজুর গাছের মধ্যে বসিয়ে বসিয়ে খুতবা দেন।
ওগো আল্লাহর নবী, আপনি একটা মরা খেজুর গাছের মধ্যে বসিয়ে বসে খুতবা দেন।
ওগো আল্লাহর নবী, তা মানায় না, দেখতে বড় সুন্দর লাগে না।
ওগো আল্লাহর নবী তা মানায় না, দেখতে সুন্দর লাগে না।
আমার একটা খাদেম আছে কাঠমিস্ত্রি।
আমার একটা খাদেম আছে কাঠমিস্ত্রি, মহিলা বলে, ও নবী, আমি আপনার জন্য মিম্বার বানিয়ে দিতে চাই।
মহিলা বলে, ও নবী, আমি আপনার জন্য একটা মিম্বার বানাইয়া দিতে চাই। আল্লাহর পয়গাম্বর বললেন, মহিলা যাও যাও, তুমি আমার জন্য মিম্বার বানাইয়া নিয়ে আসো।
আল্লাহর পয়গম্বর মহিলা যাও যাও, তুমি আমার নিয়ে নিয়ে আসো।
ওই মহিলা তার কাঠমিস্ত্রি খাদেমকে দিয়ে একটা সুন্দর মিম্বার বানাইলেন, তিন তাকের ওয়ালা মিম্বার।
ওই মহিলা তার স্ত্রী খাদেমকে দিয়ে একটা মিম্বার বানাইলেন, তিন তাকের ওয়ালা মিম্বার।
এর আগে তিন তাকের ওয়ালা মিম্বার ছিল না, শুধু আল্লাহর পয়গাম্বর গাছের মধ্যে বসিয়ে খুতবা দিতেন।
এর আগে তিন তাকের ওয়ালা মিম্বার ছিল না, শুধু আল্লাহর পয়গম্বর গাছের মধ্যে বসিয়ে খুতবা দিতেন।
ওই মহিলা মিম্বার টানার পরে আল্লাহর পয়গাম্বর বড় পছন্দ করলেন, বড় সুন্দর মিম্বার।
ওই মহিলা মিম্বার টানার পরে আল্লাহর পয়গম্বর বড় পছন্দ করলেন, সুন্দর মিম্বার।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নতুন মিম্বারের মধ্যে বসিয়া বসিয়া খুতবা দেয়।
আল্লাহর নবী রহমাতুল আলামিন নতুন বসিয়া বসিয়া খুতবা দেয়।
হঠাৎ করে কান্নার আওয়াজ, কে যেন গুনগুন গুনগুন করিয়া কান্না করে।
হঠাৎ করে কান্নার কে যেন কান্না করে।
আল্লাহর হাবিব তাকাইয়া দেখে সাহাবায়ে কেরামদের মধ্যে কি কেউ কান্না করে নাকি?
আল্লাহর হাবিব তাকাইয়া দেখে সাহাবায়ে কেরামদের মধ্যে কান্না করে নাকি?
আল্লাহর পয়গম্বর বলে, কে কান্না করে?
আল্লাহর পয়গম্বর বলে, কে কান্না করে?
সাহাবীরা বলে, নবী কে যেন কাঁদে।
সাহাবীরা বলে, নবী কে যেন কাঁদে।
আল্লাহর পয়গম্বর বলে, ও সাহাবীরা, এটা মানুষের কান্না নয়।
আল্লাহর পয়গম্বর বলে, ও সাহাবীরা, এটা মানুষের কান্না নয়।
সাহাবীরা বলে, নবী মানুষের কান্নার মতোই তো গুনগুন গুনগুন করে কান্না করে।
সাহাবীরা বলে, নবী মানুষের কান্নার করে কান্না করে।
আল্লাহর পয়গম্বর বলে, না রে সাহাবীরা, না, এটা মানুষের কান্না নয়।
আল্লাহর পয়গম্বর সাহাবীরা, না, কান্না নয়।
ওগো রহমাতুল্লিল আলামিন, কে কান্না করে?
ওগো রহমাতুল লিল আলামিন, কে কান্না করে?
ওই যেমন খেজুর গাছ, সেই খেজুর গাছ কান্না শুরু করে দিয়েছে।
ওই যেমন খেজুর গাছ, সেই খেজুর গাছ কান্না শুরু করে দিয়েছে।
সাহাবায়ে কেরাম বলে, ও আল্লাহর নবী, খেজুর গাছ কেন কান্দে?
সাহাবায়ে কেরাম বলে, ও আল্লাহর নবী, খেজুর গাছ কেন কান্দে?
বলে, শুনতে চাও? বলে হ্যাঁ।
বলে, শুনতে চাও? বলে হ্যাঁ।
আল্লাহর নবী খেজুর গাছকে ডাক দিছে, রে খেজুর গাছ, আয় আয় আমার কাছে আয়।
আল্লাহর নবী খেজুর গাছ ডাক দিছে, রে খেজুর গাছ, আয় আয় আমার কাছে আয়।
এই কথা বলতে দেরি, খেজুর গাছ মাটি ফাটিয়া হাটিয়া হাটিয়া আল্লাহর পয়গম্বরের কাছে চলে গেল।
এই কথা বলতে দেরি, খেজুর গাছ মাটি ফাটিয়া হাঁটিয়া হাঁটিয়া আল্লাহর কাছে চলে গেল।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন খেজুর গাছের মাথার মধ্যে হাত দিয়া বলে, কিরে খেজুর গাছ, তোর মনের মধ্যে কি দুঃখ আমারে বলো, কেন কান্না করো আমারে বলো।
আল্লাহ নবী রহমাতুল আলামিন খেজুর গাছের মাথার হাত দিয়া বলে, কিরে খেজুর গাছ, তোর মনে কি দুঃখ আমারে বলো, কেন বলো?
খেজুর গাছ জবান খুলে গেছে, বলে, ও রহমাতুল্লিল আলামিন, এতদিন আপনি আমার উপরে পিঠ লাগাইয়া খুতবা দিতেন, আমার কাছে বড় আনন্দ লাগতো, বড় মজা পাইতাম, আল্লাহ রহমত নাজিল হইতো।
বলে, ও আলামিন, এতদিন আপনি আমার পিঠ লাগাইয়া দিতেন, আমার কাছে বড় আনন্দ লাগতো, বড় মজা পাইতাম, আল্লাহ হইতো।
ও রহমতের নবী, এখন নতুন মিম্বার পাইয়া আমারে বলে গেলেন, আমার উপরে আপনি উঠেন না, নতুন মিম্বারে বসে খুতবা দেন, আমার কাছে বড় কষ্ট লাগে।
ও রহমতের নবী, এখন আমার বলে গেলেন, আমার নতুন আমার কাছে বড় কষ্ট লাগে।
আল্লাহ নবী বলল, রে খেজুর গাছ, আমি কি তোমার জন্য দোয়া করব?
আল্লাহ নবী বলল, রে খেজুর গাছ, আমি কি তোমার জন্য দোয়া করব?
আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তোমাকে জিন্দা রাখবে, তুমি মরা আল্লাহ জিন্দা করে দিবে, কিয়ামত পর্যন্ত তোমার ভিতরে খেজুর ধরবে, মানুষ খাবে।
আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জিন্দা রাখবে, তুমি মরা আল্লাহ জিন্দা করে দিবে, কিয়ামত পর্যন্ত তোমার ভিতরে খেজুর ধরবে, মানুষ খাবে।
খেজুর গাছ বলল, না গো নবী না, এই দোয়া আমার জন্য করবেন না।
খেজুর গাছ বলল, না, এই দোয়া আমার জন্য করবেন না।
কি দোয়া করব?
কি দোয়া করব?
ও রহমতের নবী, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন কিয়ামতের ময়দানে আমারে জান্নাত দেয়।
ও রহমতের নবী, আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা যেন কিয়ামতের ময়দানে আমারে জান্নাত দেয়।
হরকে বাসত আমেলে সল্লু মুদাম, আতেশে দুজখ শাওয়াদ বরওয়াই হারাম।
আমেলে সুন্নু মুদাম আতেশে দুজখ হারাম।
নবীর উপরে দুরুদ পড়লে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
করলে হারাম হয়ে যায়।
উসুতুনে হান নানা আজ হাজরে রসুল, লা নামিজাদ হাম চুমার বাতে অকুল।
নানা আজ হাজরে রাসূল বাতে অকুল।
খেজুর গাছ কান্না করে, আল্লাহ নবী কয়, খেজুর গাছ আমি তোমার জন্য দোয়া করে দেই, কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবা, আল্লাহ তাআলা তোমাকে জিন্দা রাখবে, তোমার কাছ থেকে সবাই খেজুর খাবে, উপকৃত হবে।
খেজুর গাছ কান্না করে, আল্লাহ নবী কয়, খেজুর গাছ দোয়া করে দেই, কিয়ামত আল্লাহ তাআলা তোমাকে জিন্দা রাখবে, তোমার কাছ থেকে সবাই খেজুর উপকৃত হবে।
খেজুর গাছ বলে, নবী না না, আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা যেন কিয়ামতের ময়দানে আমাকে জান্নাত দান করে।
খেজুর গাছ বলে, নবী না না, আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করে।
আল্লাহ নবীর দোয়ার বদৌলতে এই খেজুর গাছটা আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে।
আল্লাহ নবীর দোয়ার বদৌলতে এই খেজুর গাছটা আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে।
চিন্তা করেন, পুরা কপাল মুসলমান, নবীর আশেক হইতে পারলাম না, নবীর সুন্নাতের আমল করতে পারলাম না।
চিন্তা করেন, পুরা মুসলমান আশেক হইতে পারলাম না, নবীর সুন্নাতের আমল করতে পারলাম না।
রে মুমিন, কেমনে তোমার দাড়ির মধ্যে খুর লাগাও, নবীর কলিজা কাইটা খুশি খুশি করিয়া ডাস্টবিনের মধ্যে ফালাও, পয়গম্বরের সামনে কেমনে মুখ দেখাইবা?
রে মুমিন, কেমনে তোমার খুর লাগাও, কাইটা করিয়া ডাস্টবিন পয়গম্বরের সামনে দেখাইবা।
কিয়ামতের ময়দানে সবাই বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি বলে বলে সবাই কাঁদবে।
কিয়ামতের ময়দানে সবাই বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি বলে বলে সবাই কাঁদবে।
ওই দিন তোমার আমার নবী ইয়া উম্মতি বলে বলে কান্না করবে, আল্লাহ আমার উম্মতের কি হবে?
ওই দিন তোমার আমার নবী ইয়া উম্মতি বলে বলে কান্না করবে, আল্লাহ আমার উম্মতের কি হবে?
আদম নবী বলবে ইয়া রাব্বি নাফসি, ওগো আল্লাহ আমারে বাঁচান, আমার কি হবে?
আদম নবী বলবে ইয়া রাব্বি নাফসি, ও আল্লাহ আমারে বাঁচান, আমার কি হবে?
হযরতে মূসা পয়গম্বর বলবে ইয়া রাব্বি নাফসি, ঈসা পয়গম্বর বলবে ইয়া রাব্বি নাফসি, হযরতে দাউদ পয়গম্বর বলবে ইয়া রাব্বি নাফসি, হযরতে আইয়ুব নবী বলবে ইয়া রাব্বি নাফসি, ইয়াহইয়া নবী বলবে ইয়া রাব্বি নাফসি, নূহ পয়গম্বর বলবে ইয়া রব্বি নাফসি, হযরতে দাউদ পয়গম্বর বলবে ইয়া রব্বি নাফসি, ইদ্রিস পয়গম্বর বলবে ইয়া রব্বি নাফসি।
হযরত মূসা পয়গম্বর বলবে ইয়া রাব্বি নাফসি, ঈসা পয়গম্বর বলবে ইয়া রাব্বি নাফসি, হযরত দাউদ পয়গম্বর বলবে ইয়া রাব্বি নাফসি, হযরত আইয়ুব নবী বলবে ইয়া রাব্বি নাফসি, ইয়াহইয়া নবী বলবে ইয়া রাব্বি নাফসি, নূহ পয়গম্বর বলবে ইয়া রাব্বি নাফসি, হযরত দাউদ পয়গম্বর বলবে ইয়া রাব্বি নাফসি, ইদ্রিস পয়গম্বর বলবে ইয়া রাব্বি নাফসি।
এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল সবাই ইয়া রব্বি নাফসি বলবে, রব আমারে বাঁচাও, আমার কি হবে, আমার কি হবে।
এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার সবাই ইয়া রাব্বি নাফসি বলবে, রব আমারে বাঁচাও, আমার কি হবে, আমার কি হবে।
আপনারা আমার নবী শুধু চোখের পানিগুলো সারিয়ে বলবে আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতের কি হবে।
আপনারা আমার নবী শুধু চোখের পানিগুলো সারিয়ে বলবে আল্লাহ কে বাঁচাও, আমার উম্মতের কি আমার কি হবে?
আমার উম্মতের কি হবে? আপনার আমার নবী চোখের পানিগুলো সারিয়া সারিয়া উম্মতের জন্য কাঁদবে।
আপনার আমার সারিয়া সারিয়া থাকবে।
আল্লাহ তাআলা বলবে, ও নবী আপনি মাথা উঠান, আপনার কান্না বন্ধ করেন।
আল্লাহ তাআলা বলবে, ও নবী আপনি মাথা উঠান, আপনার কান্না বন্ধ করেন।
আপনার আমার নবী বলবে, আল্লাহ না, কান্না বন্ধ করব না, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতকে মাফ না করবেন কান্না বন্ধ করব না।
আপনার আমার আল্লাহ না, কান্না বন্ধ করব না, মাফ না করবেন কান্না বন্ধ করব না।
আল্লাহ তাআলা বলবে, রে নবী আপনি কান্না বন্ধ করেন, ওয়াদা দিলাম, আপনি যতক্ষণ পর্যন্ত আপনার উম্মতকে জান্নাতে দিবেন দেন।
আল্লাহ তাআলা বলবে, রে নবী আপনি কান্না বন্ধ করেন, ওয়াদা দিলাম, যতক্ষণ পর্যন্ত আপনার জান্নাতে দিবেন দেন।
আমি দুনিয়ার মধ্যে ওয়াদা দিয়েছিলাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আমি দুনিয়ার ওয়াদা দিয়েছিলাম, ওয়ালা সাউফা ইউতিকা ফাতারদা।
ওগো নবী, দুনিয়াতে ওয়াদা দিয়েছিলাম আমি আপনাকে অসন্তুষ্ট করব না।
ওগো নবী, দুনিয়াতে ওয়াদা দিয়েছিলাম, আমি আপনাকে অসন্তুষ্ট করব না।
ও রহমতের নবী, আজকে আমি আপনার অনুমতি দিলাম, আপনার মন মতো আপনার উম্মতদেরকে জান্নাতে পাঠান, হাউজে কাউসার পানি পান করান।
ও রহমতের নবী, আজকে আমি আপনার অনুমতি দিলাম, আপনার মন মতো আপনার উম্মতদেরকে জান্নাতে পাঠান, হাউজে কাউসার পানি পান করান।
আপনার আমার নবী হাউজে কাউসার পারা যাবে।
আপনার আমার নবী হাউজে কাউসার পারা যাবে।
হাউজে কাউসারের পানি এমন পানি, একবার পান করলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পিপাসা লাগবে না।
হাউজে কাউসার পানি এমন পানি, একবার পান করলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পিপাসা লাগবে না।
আহলা মিনাল আসাল আবিয়াদু মিনাল লাবান আবরাদু মিনাল সালজ, দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, বরফের চাইতে ঠান্ডা।
আহলা মিনাল আসাল আবিয়াদু মিনাল লাবান আবরাদু মিনাল সালজ, দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, বরফের চাইতে ঠান্ডা।
আপনার আমার নবী নিজের হাতে হাতে উম্মতদেরকে পেলা দিয়া দিয়া হাউজে কাউসারে পানি পান করাবে।
আপনার আমার নবী নিজের হাতে হাতে উম্মতদেরকে পেলা দিয়া হাউজে কাউসার পানি পান করাবে।
এক দল, দুই দল, তিন দল পান করতে থাকবে, হঠাৎ করে কালো পর্দাটা পড়ে যাবে, আর কাউকে পানি পান করাইতে পারবে না।
একদল দুই দল তিন দল পান করতে থাকবে, হঠাৎ করে কালো পর্দাটা পড়ে যাবে, আর কাউকে পানি করাইতে পারবে না।
আল্লাহর পয়গাম্বর বলবে, কিরে জিবরাইল, আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে পানি পান করবারে করাইবার কথা বলল, কেন কালো পর্দা পড়ে গেল?
আল্লাহর পয়গম্বর বলবে, জিবরাইল, আল্লাহ তাআলা আমার পানি পান করাইবার কথা বলল, কেন পর্দা পড়ে গেল?
আমার উম্মতকে কেমনে পানি পান করাবো?
আমার উম্মতকে কেমনে পানি পান করাবো?
পর্দা খুলে দাও।
পর্দা খুলে দাও।
জিবরাইল বলবে, নবী আপনার উম্মতদেরকে পানি পান করাইবার কথা বলছে, এরা আপনার উম্মত না।
জিবরাইল বলবে, নবী আপনার উম্মতদেরকে পানি পান করাইবার কথা বলছে, এরা আপনার উম্মত না।
আপনি যখন দুনিয়া থেকে চলে আসছেন, দুনিয়া ধ্বংস করছে, আপনার দিনকে জবাই করছে, আপনার সুন্নাতকে জবাই করছে, এদেরকে পানি পান করাবেন না।
আপনি যখন থেকে চলে আসছেন, দুনিয়া ধ্বংস করছে, আপনার জবাই করছে, আপনার সুন্নাতকে জবাই করছে, এদেরকে পানি পান করাবেন না।
আল্লাহর পয়গম্বর বলবে, সোপান সোপান, তোমরা দূরে চলে যাও।
আল্লাহর পয়গম্বর বলবে, দূরে চলে যাও।
তারা হতভাগা, তারা পোড়া কপাল, এদের হাতের মধ্যে হাত করা পরাইয়া খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।
তারা হতভাগা, তারা পোড়া কপাল, এদের হাতের মধ্যে হাত করা পরাইয়া পাগল সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।
গলার মধ্যে বেরি পরাইয়া, হাত করা পরাইয়া, সত্তর হাজার শিকল দিয়ে বাঁধিয়া এদেরকে ফেসাইয়া ফেসাইয়া জাহান্নামের মধ্যে ফালাইয়া দেওয়া হবে।
গলার মধ্যে বেরি পরাইয়া, হাত করা পরাইয়া, শিকল দিয়ে বাঁধিয়া এদেরকে পেঁচাইয়া পেঁচাইয়া জাহান্নামের মধ্যে ফালাইয়া দেওয়া হবে।
আহারে, অত আফসোস করবে, হায় আজকে আমাদের মতো পুরা কপাল আর কেউ নাই।
আহারে আজকে আমাদের কেউ নাই।
ও নবীর উম্মতের দল, আল্লাহর নবীর আদর্শে আদর্শিত হও, নবীজির সুন্নাতগুলো মানো, আল্লাহর হুকুম মানো।
ও নবীর আল্লাহ নবীর আদর্শে আদর্শিত হও, নবীজির সুন্নাত মানো, আল্লাহর হুকুম মানো।
আল্লাহর হুকুম মানতে পারলে, নবীর সুন্নাত মানতে পারলে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
আল্লাহর হুকুম মানতে পারলে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
আমরা নবীকে ভালোবাসতে পারলাম না।
আমরা নবীকে ভালোবাসতে পারলাম না।
ছোট্ট একজন ইহুদি বালক আল্লাহর পয়গম্বর কেমন ভালোবাসতে জানুনি?
ইহুদি বালক আল্লাহর পয়গম্বর কেমন ভালোবাসে জানুনি?
আল্লাহর নবীর সাথে গিয়ে খেলাধুলা করত, আল্লাহর নবীর সাথে আনন্দ ফুর্তি করত।
আল্লাহর নবীর সাথে গিয়ে খেলাধুলা করতো, আল্লাহর নবীর সাথে আনন্দ করতো।
হঠাৎ করে বালক কয়েকদিন ধরিয়া আল্লাহর নবীর কাছে আসে না।
হঠাৎ করে বালক কয়েকদিন ধরিয়া আল্লাহর নবীর কাছে আসে না।
সাহাবায়ে কেরামকে আল্লাহর পয়গম্বর বলে, ও সাহাবীরা, ওই বালকের খবরটা কি?
সাহাবায়ে কেরাম ও সাহাবীরা, ওই খবরটা কি?
বহুদিন হয়ে গেল বালকটা আসতেছে না।
বহুদিন হয়ে গেল আসতেছে না।
ওই সাহাবী বলে, নবী আপনি তো জানেন না ইহুদির ছেলেটা বড় অসুস্থ, বড় জোরে আক্রান্ত, অবস্থা খারাপ।
ওই সাহাবী বলে, আপনি তো জানেন না, ইহুদির ছেলেটা বড় অসুস্থ, বড় জোরে অবস্থা খারাপ।
আল্লাহ নবী কই আমাকে তার বাড়িতে নিয়ে চলো।
আল্লাহ
ইহুদির বাড়িতে নিয়ে গেল।
চলো, ইহুদির বাড়িতে নিয়ে গেল।
নবী আমার বালকটার কাছে যাওয়ার পরে বালকটা খুশি হয়ে গেল।
বালকটার কাছে যাওয়ার পরে বালকটা খুশি হয়ে গেল।
আল্লাহ নবী তার কপালের মধ্যে হাত দিয়ে দেখলো প্রচন্ড জ্বর।
আল্লাহ হাত দিয়ে দেখলো আল্লাহর পয়গম্বর বুঝতে পারবে না।
আল্লাহর পয়গম্বর বুঝতে পারলো বেশি দিন বাঁচবে না। আল্লাহর নবী কই, কিরে বন্ধু, কয়েকদিন ধরে খেলবার জন্য যাও না, আমার সাথে না তুমি খেলাধুলা করতা?
আল্লাহ নবী কয়, কিরে না, আমার সাথে
বালক বলে, নবী গো আমি বড় অসুস্থ, যাইতে পারি না। নবীও কান্না করে, বালকও কান্না করে, কান্নার রোল পড়ে গেছে।
পারি না। কান্না করে, বালক কান্না করে, রোল পড়ে গেছে।
আল্লাহর পয়গম্বর বলে, তুমি কি আমারে ভালোবাসো?
আল্লাহর পয়গম্বর ভালোবাসো?
বলে, হ্যাঁ, আমি আপনারে বড় ভালোবাসি, বড় মহাব্বত করি।
বলে হ্যাঁ, আমি আপনাকে বড় ভালোবাসি, বড় মহাব্বত করি।
ও নবী অসুস্থ, তাই যাইতে পারি না।
ও নবী অসুস্থ, যাইতে পারি না।
আল্লাহর পয়গম্বর বলে, তুমি কি সব সময় আমার সাথে থাকতে চাও?
আল্লাহর পয়গম্বর বলে, তুমি কি সব সময় আমার সাথে চাও?
বলে, হ্যাঁ। ও বালক, সব সময় থাকতে চাইলে কালিমা পড়ো, ইসলাম কবুল করো, জান্নাতে আমার সাথে থাকবে।
বলে হ্যাঁ। সব সময় থাকতে চাইলে কালিমা পড়ো, ইসলাম জান্নাতে আমার সাথে থাকবে।
বালকটা ইহুদির সন্তান, ইহুদির বড় নেতা তার বাবা।
বালকটা ইহুদির সন্তান, নেতা তার বাবা।
বাবার দিকে একবার তাকায়, একবার নবীর দিকে তাকায়, বড় ভয় পাইতেছে, যদি কালিমা পড়ি আমার বাবা রাগ করে আমার কিছু বলতে পারে, এই জন্য চিন্তা বাবার দিকে তাকায়, অনুমতি চায়।
বাবার দিকে একবার তাকায়, একবার নবীর দিকে তাকায়, বড় ভয় পাইতেছে, যদি কালিমা পড়ি আমার বাবা রাগ করে আমার কিছু বলতে পারে। এই জন্য চিন্তা বাবার দিকে তাকায়, অনুমতি চাই, বাবা
বাবা যদি অনুমতি দেয় কালিমা পড়ব, মুসলমান হব।
কালিমা পড় মুসলমান হবো।
বালক চোখের পানিগুলো সারিয়া কান্দে।
চোখের পানি
আল্লাহর নবীকে, বালক তুমি যদি আমার মহাব্বত করো, কালিমা পড়ো, তাড়াতাড়ি পড়ো।
আল্লাহ নবীকে বালক, তুমি যদি আমার কালিমা পড়ো, তাড়াতাড়ি পড়ো।
ও বালক কালিমা পড়ো, ইসলাম কবুল করো।
ও বালক কালিমা পড়ো, ইসলাম কবুল করো।
বালক চোখের পানিগুলো সারিয়া বাবার দিকে তাকায়।
বালক চোখের পানি সারিয়ে বাবার দিকে তাকায়।
বাবা বুঝতে পারলো আমার সন্তান অনুমতি চায়।
বাবা বুঝতে পারলো আমার সন্তান যায়।
এইবার সন্তানের দিকে তাকাইয়া বাবা বলে, রে সন্তান, আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, মুহাম্মদ নবী যা বলে সত্য।
এইবার সন্তানের দিকে তাকাইয়া বাবা বলে, সন্তান, আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, মুহাম্মদ নবী যা বলে সত্য।
তুই কালিমা বড় মুসলমান হ, চিরদিনের জন্য জান্নাতি হয়ে যা।
তুই কালিমা পড় মুসলমান হ, চিরদিনের জন্য জান্নাতি হয়ে যা।
আমারও মনে চায় কালিমা পড়তাম, কিন্তু আমি পারবো না, আমি ইহুদিদের নেতা, আমাকে সকালবেলায় মেরে ফেলবে।
আমার মনে চাই কালিমা পড়তাম, কিন্তু আমি পারবো না, আমি ইহুদিদের নেতা, আমাকে সকালবেলায় মেরে ফেলবে।
তুই কালিমা পড়, সত্য ধর্ম গ্রহণ কর, মুসলমান হ, ইসলাম কবুল কর, জান্নাতে যা।
তুই কালিমা গ্রহণ কর, মুসলমান হ, ইসলাম কবুল জান্নাতে যা।
ওই শিশু চোখের পানি সারিয়ে বলে, নবী মুহাম্মদ আমার কালিমা পড়ান, মুসলমান বানাইয়া দেন।
ওই শিশু চোখের পানি সারিয়ে বলে, নবী মুহাম্মদ কালিমা পড়ান, মুসলমান বানাইয়া দেন।
ওই সাহাবী চোখের পানি সারিয়া কালিমা বলল, মুসলমান হলো, জান্নাতে চলে গেল।
ওই সাহাবী চোখের পানি সারিয়া কালিমা বলল, জান্নাতে চলে গেল।
ইহুদির বালক হইয়া পয়গম্বর চিনল, আমরা চিনতে পারলাম না, পোড়া কপাল।
ইহুদির বালক হইয়া পয়গম্বর চিনতে চিনতে পারলাম না, বড় কপাল।
হে মুমিন, মুসলমান ঘর জন্ম হইল, মুসলমানের ঘর আমাদের জন্ম হইল।
হে মুমিন, মুসলমান জন্ম হইল, মুসলমানের জন্ম হইল, জন্ম হইয়ে মুসলমান কষ্ট করা লাগে না, ঈমান পাইছে জন্মসূত্রে।
জন্ম হইয়ে মুসলমান কষ্ট করা লাগে না, ঈমান পাইছে জন্মসূত্রে। এখন যদি আমরা নবীর সুন্নাত মানতে না পারি, আমাদের মতো পোড়া কপাল আর নাই।
এখন যদি আমরা নবীর সুন্নাত মানতে না পারি, আমাদের মতো